আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুরাদনগরবাসী এবং মুরাদনগরের গর্বিত সন্তান, দেশ ও প্রবাসে যারা অবস্থান করছেন, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আজ আমি একটি বিশেষ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই অবগত আছেন, 24 পরবর্তী বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে এবং একটি উন্নত জাতি গঠনে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। এরই অংশ হিসাবে বর্তমান অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছে। তারই আলোকে বর্তমান পৃথিবীতে ইসলামের এই জাগরণের অগ্রপথিক হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী বাংলার এই ভূখণ্ডে দীর্ঘদিন যাবৎ ইসলাম প্রতিষ্ঠার, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছে এবং এদেশের প্রতিটি গণতান্ত্রিক নির্বাচন এবং সকল প্রকার গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং 300 আসনে নির্বাচন করবে। এই মর্মে কেন্দ্রীয় নির্বাচন বিভাগের মাধ্যমে সারা দেশে প্রার্থী বাছাই হয়েছে। ইতিমধ্যে প্রার্থী ঘোষিত হয়েছে। প্রত্যেক এলাকার নমিনিগণ বিভিন্নভাবে এলাকার সাথে জড়িত হয়ে তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। সারা দেশের মতো কুমিল্লা 3 মুরাদনগর আসনেও কেন্দ্রীয় সংগঠনের প্রার্থী বাছাইয়ের সংশ্লিষ্ট নীতি মোতাবেক 11টি বিষয়ে মতামত গ্রহণের যে পদ্ধতি রয়েছে, সে পদ্ধতির আলোকে বেশ কয়েক মাস পূর্বেই এখানে মতামত গ্রহণ করা হয়েছে জেলা দায়িত্বশীলদের মাধ্যমে। এই মতামতে যারাই ওই বিভিন্ন ক্যাটাগরিতে মতামত প্রদানকারী, কেন্দ্রীয় সংগঠনের নির্ধারিত পদ্ধতি মোতাবেক প্রত্যেকেই এখানে মতামত অংশগ্রহণ করেছে। সকলকেই মতামতের আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। আমার জানা মতে যারা মতামত প্রদানকারী কেউ এই মতামতের বাইরে ছিলেন না, অল্প অসুস্থ কয়েকজন ছাড়া। ফলে ছাত্র সংগঠন, ছাত্রী সংগঠন, মহিলা সংগঠন, শ্রমিক সংগঠন, মূল সংগঠন এবং উভয় সংগঠনের নারী এবং পুরুষ প্রত্যেকেই এখানে অংশগ্রহণ করেছে। আর এই মতামত গ্রহণের পরে উপজেলা নির্ধারিত কমিটির মতামতের আলোকে জেলায় প্রেরণ করা হয়েছে। জেলা কেন্দ্রীয় নির্বাচন বিভাগকে ফরওয়ার্ড করেছে। কেন্দ্রীয় নির্বাচন বিভাগ মতামতগুলো বিশ্লেষণ করে সুচিন্তিত পর্যালোচনার পর ওনারা যে সিদ্ধান্ত দিয়েছেন, সে সিদ্ধান্তের আলোকেই কুমিল্লা ৩ মুরাদনগর এই এলাকায় এবং এই আসনে আমাদের উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান, সফল ভাইস চেয়ারম্যান জনাব ইউসুফ হাকিম সোহেলকে কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে নমিনি করা হয়েছে। আর এক্ষেত্রে কোনো মতামত প্রদানকারী অনুপস্থিত ছিলেন জ্ঞানত অথবা পরবর্তী তারা অসন্তোষ প্রকাশ করেছেন, এ জাতীয় কোনো কথা আমাদের জানা নেই। আমরা এ বিষয়ে কখনো কারোর কাছ থেকে কোনো মন্তব্য পাইনি। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় হচ্ছে, গতকাল বাংলাদেশের একটি অনলাইন নিউজ পোর্টাল এর মাধ্যমে আমরা দেখতে পেলাম, কোনো ষড়যন্ত্রকারী অথবা বিদ্বেষ পোষণকারী অথবা কোনো সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গ কারা কিভাবে ওই পোর্টালের মাধ্যমে একটি নিউজ প্রকাশ করেছে, যে নিউজের মাধ্যমে উপজেলার পক্ষ থেকে মতামত এবং কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে প্রদত্ত সুচিন্তিত মতামত এটা সঠিক হয়নি বা এটা এলাকার জন্য ক্ষতিকর বা এলাকায় এরকম ব্যক্তিকে চিনে না, জানে না, এটা অত্যন্ত হাস্যকর এবং এটি অত্যন্ত বালখিল্যতাপূর্ণ একটি বক্তব্য বলে আমার কাছে মনে হয়েছে। সুতরাং এর আলোকেই আমরা মুরাদনগরবাসী এবং দেশ প্রবাসী যারা আছেন, আপনাদের সকলকে অত্যন্ত শ্রদ্ধার সাথে জানাচ্ছি এবং আন্তরিকভাবে আপনাদের কাছে আমি একথা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা বিগত কয়েক মাস যাবৎ মুরাদনগরের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকায় যেখানেই প্রার্থীকে নিয়ে যাচ্ছি, যেহেতু 2009 এবং 14-তে নির্বাচনকারী এবং 2009 সালে নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন, ফলে এলাকায় সকল শ্রেণী পেশার মানুষের কাছে তার পরিচিতি রয়েছে, প্রসিদ্ধি রয়েছে এবং আমরা যেখানেই যাচ্ছি সব জায়গায়ই তাকে মানুষ ভালোভাবে, অত্যন্ত স্নেহভরে, অত্যন্ত শ্রদ্ধার সাথে বিভিন্ন পর্যায়ের শ্রেণী পেশার মানুষ গ্রহণ করছে, বক্তব্য শুনছে, যোগাযোগ করছে, আমাদেরকে যাওয়ার জন্য, প্রার্থী যাওয়ার জন্য বারবার আমাদেরকে আহ্বান করছে। ফলে এটাই তো আমরা বুঝতে পারছি যে প্রার্থীর প্রতি মানুষের আগ্রহ আছে, মানুষের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। তাকে নিয়ে আগামী দিনে মানুষ স্বপ্ন দেখে, মুরাদনগরবাসী স্বপ্ন দেখে। সুতরাং আপনাদের সকলের প্রতি সনির্বন্ধ অনুরোধ থাকবে, সাইড থেকে, পার্শ্ব থেকে দুই একটি বক্তব্যের কারণে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের সার্বিক মঙ্গল এবং সফলতা কামনা করে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আবেদনটুকু এখানেই শেষ করছি।